হাই গাইস, আমরা আসছি ঝিকরগাছা পানিসারা যে গদখালি ফুলের রাজ্যে, যে ফুলের রাজ্যে যে রাজধানী বলা হয়, ফুলের রাজধানী, যে ফুল বিশ্বের দরবারে একটি স্থান করে নিয়েছেন, সেই গদখালিতে ফুলের রাজ্য আমরা আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করছেন। দেখছেন কত হাজার হাজার দর্শক চলে আসছে এখানে। এখানে হলো পিকনিক করার জন্য স্কুল কলেজে যে বাৎসরিক যে পিকনিক যেটা হয়, সেই পিকনিকের জন্য সবাই চলে আসছে দূর দূরান্ত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পা দেওয়ার মতো জায়গা নেই, যে এত দর্শক হয়েছে যে এই গদখালি ঠিক এই সিজনটাই এই দর্শকের বেশি আগমন দেখা যায়, কারণ পিকনিকে বাৎসরিক যে পিকনিকটা হয় আশপাশ স্কুল কলেজে সব এইখানেই পিকনিকগুলো ফেলানো হয়। যে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ফুলের সমাহার এই জায়গায়, যে ফুলের জন্য এই গদখালি বিখ্যাত, যে বিশ্বের দরবারে একটি জায়গা করে নিয়েছে গদখালি ফুলের রাজ্য হিসাবে, সেই ফুলের রাজ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ফুলের রাজধানী আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উঠতি বয়সের ছেলে মেয়ে সবার মাথায় দেখতে পাচ্ছেন যে এই ফুলগুলো। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলছি যে এই ফুল বাগিচা ভাইয়ের সঙ্গে। ভাই, এই প্রতিদিন কেমন টাকার ফুল বিক্রি হয় আনুমানিক ভাই?
এটা তো এক একদিন এক এক রকম হয় ভাই, সব দিন তো আর হয় না।
যেমন এই সিজনটা কি বেশি হয়? সেটা
হ্যাঁ, শীতকালে বেশি হয়, এই শীতের এই সিজনটা বেশি হয়।
শীতকালে এই সিজনটা বেশি হয়।
সব রকম ফুল ওঠে তো, নানান রকম ফুল ওঠে। দেখা যাচ্ছে আপনার গরমকালে যেখানে 2-3 রকম ফুল পাওয়া যায়, এই সময় তখন 8-10 রকম ফুল পাওয়া যায়।
জি জি।
এই সময় সিজনাল ফুল তো এখন অনেক রকম ফুল
কয় রকম ফুল এখানে আপনি বিক্রি করছেন এখানে?
আছে, আপনার 7 থেকে 8 রকম ফুল আছে এখানে।
জি।
গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, জিপসি, জারবেরা, বিভিন্ন রকম ফুল আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, যে বিশ্বের বাজারে যে ফুলের রাজধানী হিসেবে ইতিমধ্যেই স্থান কেড়ে নিয়েছে গদখালি, সেই গদখালিতেই আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের রাজ্যে সবাই চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের রাজধানী বলা হয় পানিসারা গদখালিতে, সেই গদখালি আপনারা দেখতে পাচ্ছেন।
ভাইয়া ফুল লাগবে আপনাদের? হ্যালো, ফুল নেবেন আপনারা? ফুল নেবেন ভাই?
মামনি, তুমি কোথা থেকে আসছো বলো? তুমি কোথা থেকে আসছো? কোথা থেকে? বেনাপোল থেকে। এসে কি কেমন লাগছে তোমার? ভালো লাগছে? কি এমনি পারিবারিক না স্কুল থেকে আসছো? পারিবারিক থেকে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট শিশুমণিটিও সেই গদখালি ফুলের রাজধানী গদখালি চলে আসছে, ফুলের রাজ্য যেখানে যেটা বলা হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই বিশ্বের দরবারে নাম কেড়ে নিয়েছেন। এই যে পিকনিক এক্সপোর্টও আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পিকনিক করার জায়গা, যে হাড়িয়া পানিছড়া ফুল ফুল হাড়িছড়া যে স্থানটা।
সেটাই তো।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রচুর দর্শক, যে এত দর্শকের যে এখন আপনারা ইতিমধ্যে দেখছেন যে এত সমাগম লোকের যে ফুল বাগানে যে আপনারা দেখছেন এই যে ভাই, আপনার গোলাপ কত করে? 10 টাকা করে। এদের আপনার কিনে নিয়ে আসছেন না বাগান থেকে নিয়ে আসছেন?
টাটকা গোলাপ, আমার বাগানের গোলাপ।
বাগানের গোলাপ। প্রতিদিন কত পিস বিক্রি হয় আনুমানিক আপনার এখানে?
ও কথা বলা যাবে না,
গোলাপ কি এই সিজনটাই বেশি বিক্রি হয়? যে
সব সিজনে বিক্রি করি আমি, সব সিজনে।
সব সিজনে বিক্রি হয়। এতে আপনার কেমন এই অনুভব হচ্ছে যে এই যে ফুল বিক্রির যে কেনা বেচাটা আপনার মাঝে হচ্ছে?
ভাই, আমার ক্ষেতের জিনিস যা হয় এই আলহামদুলিল্লাহ, আমি মনে করি ভালো।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখছেন নিজের ক্ষেতের ফুল নিজেই সেটা বিক্রি করছে দর্শকেরা তুলে দেওয়ার জন্য সেই গোলাপ ফুল যেটা।
যদি কারোর লাগে তাহলে আমার নাম্বারে কথা বললেই হবে।
জি, আপনার নাম এবং নাম্বারটা বলেন।
01986654667, এই নাম্বারে যোগাযোগ করলে ফুলের চারা এবং ফুল সব কিছুই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
প্রিয় দর্শক, কারোর যদি পাইকারি ফুল লাগে এই নাম্বারে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার সেই এতেই চলে যাবে। ধন্যবাদ প্রিয় ভাই।
ভাই এতক্ষণ বুঝিনি, এখন যেই আছে কিনা।
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন ফুল তৈরি করতেছে, এই তৈরি করে ব্যানগুলো বানাচ্ছে। ভাই, প্রতিদিন কয় পিস ফুল তৈরি করো তুমি?
এই 100 পিস 200 পিস করে তৈরি করি একাই।
100 পিস 200 পিস ফুল প্রতিদিন বিক্রি হয়?
বিক্রি বেশি হয়, 500-600 পিস হয়।
কত করে পিস বিক্রি করেন এগুলো?
এগুলো 100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম বিক্রি করি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুলগুলো, এগুলো কি কিনে নিয়ে আসছেন না বাগানের?
কেনাও আছে, বাগানেরও আছে।
এই যে প্রিয় দর্শক মণ্ডলী, এই ফুল দেখতে পাচ্ছেন যে আপনারা শত শত ফুল এবং এই ফুলের রাজ্যে গদখালিতে আমরা এসেছি। এই যে প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। এই বলে গদখালি থেকে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাইকে ধন্যবাদ।